আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin টেট গার্ডেন, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো দেখুন, নভেম্বর মাসের আজকের এগারো, তো শীতের আগমন বললে হয়। তো শীত সবে আসতে শুরু করেছে। তো এই সময় আমাদের সৌদি খেজুর গাছ যে যত্ন নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে গোড়া থেকে আগাছা দমন করা এবং গোড়া পরিষ্কার করে রাখা, যাতে ভাইরাসের কোনো রকম আক্রান্ত না হয়। সেজন্য আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে। দেখুন কত পরিষ্কারভাবে গাছের গোড়াগুলো, যে চাঁচি বলে যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দিয়ে কি সুন্দর করে গাছের গোড়াটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এতে রোগ ব্যাধি লাগবে না। তো এইভাবে শীতকালীন পরিচর্যা আপনারাও করবেন, আপনাদের গাছ সুস্থ সতেজ থাকবে। তো দেখুন গাছগুলো কিছুটা রোগ আক্রান্ত হলেও তবু কতটা সুস্থ আছে দেখুন। তো এইভাবে প্রতিনিয়ত চর্চা এবং মেহনত করার ফলে গাছগুলো এরকম বড় হয়েছে। গাছগুলোর বয়স প্রায় কুড়ি মাস মতো হবে। তো দেখুন, এইভাবে আপনারা যারা করতে চান এরকমভাবে করবেন, সঠিক সময়ে বীজটা প্রয়োগ করবেন। তো আজকের এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।